চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
hariharpara য় ষোলো বছরের এক নাবালিকাকে জোর করে বিয়ে দেওয়া হয় তিরিশ বছরের গাউস বিশ্বাস নামের এক যুবকের সঙ্গে। বিয়ের পর থেকেই ওই যুবক ও তার বাবা শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করছিল বলে অভিযোগ। এই পরিস্থিতিতে পাঁচ দিন আগে বাড়ি ছেড়ে পালিয়ে যায় সে। পরে এক সিভিক ভলেন্টিয়ার তাকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। নাবালিকার অভিযোগের ভিত্তিতে hariharpara থানার পুলিশ দ্রুত পদক্ষেপ নিয়ে তাকে নিরাপদে উদ্ধার করে এবং অভিযুক্ত বাবা ও স্বামীকে গ্রেপ্তার করে। ধৃত বাবা ও স্বামীকে বৃহস্পতিবার Berhampore জেলা জজ আদালতে পাঠানো হয়।
হুম।
একটি নাবালিকা মেয়ে যার বয়স সবেমাত্র ষোলো বছর, মালোপাড়ায়, সে মাধ্যমিক পাশ করেছে এবারে। তার বাবা তাকে জোর করে ইচ্ছের বিরুদ্ধে বিয়ে দিয়েছিল এবং স্বামীর সাথে থাকতে বাধ্য করছিল। এই অবস্থায় মেয়েটি যখন না পেরে এর বিরুদ্ধে প্রতিবাদ করতে আসে, আমাদের থানায় এসে একজন সিভিক ভলেন্টিয়ার মারফত আমার কাছে লিখিত অভিযোগ দায়ের করেন এবং সেই অভিযোগের ভিত্তিতে একটি কেস হয়, যাতে আমরা ওই মেয়ের যিনি হাজব্যান্ড তাকে আমরা অ্যারেস্ট করেছি এবং মেয়ের বাবাকেও আমরা অ্যারেস্ট করেছি। মেয়েটি এখন স্কুলে পড়তে চাইছে, নতুন করে ভর্তি হতে চাইছে। আমরা তাকে যথাযথ সাহায্যের আশ্বাস দিয়েছি এবং সেই সহযোগিতা করতে আমরা প্রস্তুত। আর দ্বিতীয়ত হচ্ছে মেয়েটির আজকে স্বাস্থ্য পরীক্ষা হবে, তার জবানবন্দি কোর্টে নেওয়া হবে এবং যারা অভিযুক্ত ব্যক্তি আছে দুজনকে, তাদেরকে আমরা পুলিশ রিমান্ডে নিয়ে আসছি। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এই বিয়ে যারা দিয়েছে এবং অন্যান্য সংশ্লিষ্ট ব্যক্তি যারা অপরাধ করেছে এই বিয়ে সংক্রান্ত ব্যাপারে, তাদেরকে আমরা গ্রেপ্তার করব।
টেনে পড়ি, ওকে জোর করে বিয়ে দেওয়া হয়েছে, তাই আমি নিজে বাড়ি থেকে একা চলে এসেছি। এক মাস আছে মালোপাড়ায়। বয়স তার পঁয়ত্রিশ।
হুম, আচ্ছা।
সে আমাকে অত্যাচার করতো, তাই নিজের ইচ্ছায় আমি বাড়ি থেকে একা চলে এসেছি। এতে কেউ আমাকে নিয়েও আসেনি, কারোর সাথেও আসেনি, নিজের ইচ্ছায় বাড়ি থেকে একা রাতে অন্ধকারে চলে এসেছি। হ্যাঁ, আমি বিয়ে করছিল না, আমাকে দিয়েছে। দিনে হয়েছিল, কিন্তু একটা জায়গায় লেগেছিলো হরিণপাড়া, আমি জায়গাটা চিনিনি অত সঠিক না।
আচ্ছা, বাড়ি থেকে দেয়নি? তাহলে কোথাও নিয়ে গিয়ে দিয়েছে?
হ্যাঁ, ওই ছেলের বহিনের বাড়ি দিয়েছে।
হুম।
হ্যাঁ, আমি বলেছি, ওরা শুনেনি, তাই আমি নিজের ইচ্ছায় বাড়ি থেকে রাতে অন্ধকারে চলে এসেছি।
হুম, তারপরে?
ছেলের দোষ আছে, ছেলে আমাকে অত্যাচার করতো, তাই আমি নিজের ইচ্ছায় বাড়ি থেকে চলে এসেছি।
তারপরে?
পঁয়ত্রিশ বছর ছেলের মাঠে এমনি কাজ করে মালোপাড়ায়।
হুম।
আমি টেনে পড়ি। আমি এখন পড়াশোনা করবো, এখন আমি বিয়ে টিয়ে কিছুই করবো না, আমি একা বাঁচবো।